চলচ্চিত্রের বিজয়মালা গেঁথে আমাদের সিনেমার সেই স্বর্ণালী সুদিন ফিরিয়ে আসি। বিজয়ের 50 বছরে দাঁড়িয়ে দেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রির পক্ষ থেকে, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা, সাধুবাদ জানাচ্ছি। একই সাথে এই বিজয়ের মাসে চলচ্চিত্রের জন্য আমি আশা করব যে আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের 300 সংসদীয় আসনে 300 সিনেপ্লেক্সের জন্য লড়াই করছি। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করেছি। ইতিমধ্যে দেশের একটি প্রধানতম দাবি হয়ে গেছে বাংলাদেশের 300 আসনে 300 সিনেপ্লেক্স নির্মাণ, এবং এই দাবির সাথে চলচ্চিত্রের সাথে যুক্ত শিল্পী, কলা কুশলী, পরিচালক, প্রযোজক, সাংবাদিক সবাই কিন্তু চাচ্ছে বাংলাদেশে 300 আসনে 300 সিনেপ্লেক্স হোক। সংবাদ প্রকাশের মাধ্যমে আমি আপামর দেশবাসীর কাছে মিনতি করছি, রিকোয়েস্ট করছি, আপনারাও এই দাবির সাথে একাত্মতা প্রকাশ করুন। বিজয়ের মাসে আসুন আমরা চলচ্চিত্রের বিজয়মালা গেঁথে আমাদের সিনেমার সেই স্বর্ণালী সুদিন ফিরিয়ে আসি এবং সিনেমা হলে যেন আগের মতো পরিবার পরিজন নিয়ে সুস্থ বিনোদনের ছবিগুলো আমরা দেখতে চাই। আগের দিনে যেমন আমাদের সিনেমা দেখার জন্য মানুষের অভাব ছিল না, হল ভর্তি মানুষ হতো, কিন্তু হঠাৎ করে মানুষ চলে গেল কেন জানেন? এর মধ্যে নিশ্চয়ই একটি কারণ আছে যে অশ্লীলতা, সিনেমা অশ্লীলতা ভর করলো, অশ্লীলতার ভয়ে, এবং অশ্লীলতার ভয়ে মানুষ যাওয়া বন্ধ করলো। তারপর দেখা গেল যে হঠাৎ করে সিনেমা হলগুলোতে সিরিজ বোমা হামলা শুরু হলো। সেই বোমা হামলার ভয়ে মানুষ সিনেমা হলে যাওয়া বন্ধ করেছিল, অশ্লীলতার ভয়ে বোমা মানে সিনেমা হলে যাওয়া বন্ধ করেছিল। আজকে এই ডিজিটাল বাংলাদেশে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যোগ্য নেতৃত্বে সেই ভয়, সেই সংখ্যা কিন্তু কেটে গেছে। সেই অশ্লীলতা চলচ্চিত্র এখন নেই, বোমা হামলার কোনো ভয় নেই। আসুন আমরা সবাই মিলে আমাদের দেশের চলচ্চিত্র দেখি, আমাদের দেশের সিনেমা দেখি, সিনেমার উন্নয়নে সবাই যুক্ত থাকি এবং সিনেমা হলে গিয়ে সবাই মিলে সিনেমা দেখি। সবাই আমরা বাংলাদেশের 300 সংসদীয় আসনে 300 এমপির তত্ত্বাবধানে মাননীয় প্রধানমন্ত্রী একটি আদেশ দিবেন, যেন সেই আদেশে বাস্তবায়িত হয়ে যায় বাংলাদেশের 300 সংসদীয় আসনে 300টি সিনেপ্লেক্স। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের সিনেমার সাথে থাকবেন, দেশের সিনেমার সাথে থাকবেন। কারণ মুক্তিযুদ্ধের মাধ্যমে এদেশ স্বাধীন হয়েছে, মহান ভাষা আন্দোলনে আমরা অনেক রক্ত দিয়েছি। সেই বাংলা ভাষায় আমাদের সিনেমা, বাংলা ভাষা যত দূর আছে তত দূর পৌঁছে যাবে আমাদের বাংলাদেশের সিনেমা। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।